বিসমিল্লাহির রহমানুর রহিম। খামার এবং খামার বাড়ির সকল ভাই ও বোনেদেরকে জানাই আসসালামু আলাইকুম। সকল খামার এবং খামার বাড়ির ভাই ও বোনেরা, আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি একটি পাঁচ ব্লেড বিশিষ্ট খড় ও ঘাস কাটা ভুট্টা সাইলেজ করার মেশিন নিয়ে। এই মেশিনগুলো দিয়ে আপনারা আপনাদের গবাদি পশু গরু ও ছাগলের জন্য জিরো সাইজের ভুসি করা এই মেশিনগুলো। এই মেশিনগুলোতে আমরা ব্যবহার করেছি পাকা আড়াই আড়াই angle, motor tool stand system, M S steel body, double গরু মার্কা মেশিন। দেখতে পাচ্ছেন এটা ডবল গরু মার্কা এমএস স্টিল বডি, সাত ইঞ্চির ডেলিভারি, আঠাশ দাঁতের পেনিয়াম এতে ব্যবহার করেছি। এছাড়াও এতে আরও ব্যবহার করেছি পাঁচটি ইন্ডিয়ান পূজারি ব্লেড এবং পাকা তিরিশ ইঞ্চি চাকা, পাঁচ ব্লেডের তিরিশ ইঞ্চি চাকা এতে আমরা ব্যবহার করেছি। এবং এতে ব্যবহার করেছি দাঁতযুক্ত আনারস সাত ইঞ্চি। এ দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির, সবচাইতে উন্নত কোয়ালিটির Punjab super machine, original Indian Punjab super. তাই আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী ছোট বড় মিডিয়াম যে কোনো দুই ব্লেড, পাঁচ ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড এবং ছয় ব্লেডের জিরো সাইজের নেট করা যে মেশিনগুলো, এগুলো আমরা তৈরি করে থাকি। যারা বাণিজ্যিকভাবে মেশিন ক্রয় করতে চাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে মেশিনগুলো, এটা হচ্ছে চালনি সিস্টেম মেশিন, ছয় ব্লেড বিশিষ্ট, সবচাইতে হাই কোয়ালিটির। এটা পাকা তিন তিন অ্যাঙ্গেল এতে আমরা ব্যবহার করেছি এবং মোটর টেবিল স্ট্যান্ড সিস্টেম টোটালটাই আমরা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি তৈরি করেছি। এবং এতে ব্যবহার করেছি ছয় ব্লেড বিশিষ্ট একটি চাকা তিরিশ ইঞ্চি, সাত ইঞ্চির ডেলিভারি। আপনার আউটপুট আমরা করেছি এটা পাকা বারো ইঞ্চি এবং ইনপুট যেটা দিয়ে আমরা খড় দেবো, যেখান থেকে খড় আমরা দেবো, এটা হচ্ছে আপনার সাত ইঞ্চির ডেলিভারি, ডবল গরু মার্কা মেশিন, ডবল পেনিয়ামের। মেশিনটির এক সাইডে পেনিয়াম ব্যবহার করা হয়েছে আঠাশ দাঁতের, আর এক সাইডে ব্যবহার করেছি আমরা চৌত্রিশ দাঁতের। দেখতে পাচ্ছেন উন্নত এই হাই হাই কোয়ালিটির মেশিনটা সম্পূর্ণ প্রথম থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে। রঙের আগে দেখাইছি এবং রঙের পরেও দেখাচ্ছি, এরপরে দেখতে পাবেন ডিজাইন সহ কমপ্লিট। ইনশাল্লাহ মেশিনটি গত সপ্তাহে ডেলিভারি সম্পূর্ণ করেছি এবং রবিবারের দিন আরও পাঁচটি নেট মেশিন আমরা ডেলিভারি করব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা প্রতি সপ্তাহে ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়াতে আমরা যে কাজগুলো পেয়ে থাকি, সে সকল অর্ডারগুলোর যে মেশিনগুলো আমরা তৈরি করে থাকি, আমরা চেষ্টা করে থাকি যে প্রতি সপ্তাহটা প্রতি সপ্তাহে ডেলিভারি করার জন্য। অনেক সময় কারেন্টের ঝামেলার জন্য আমাদের দেরি হয়ে যায়, দু একদিন পিছায় পড়ি, যেহেতু কারেন্ট সব দিন একরকম থাকে না।
খামারি ভাইরা এবং যারা ব্যবসা করতে চান তাদের জন্য এই হাই কোয়ালিটির মেশিন। দেখতে পাচ্ছেন নেট সিস্টেমের যে মেশিনটা আপনাদের রঙের আগেও দেখাইছি, রঙের পরে দেখাইছি এবং এখন কমপ্লিট দেখাচ্ছি, ডিজাইন সহ এবং মোটর সেটিং সহ আমরা ব্লেড লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন। এবং এছাড়াও আমাদের কাছে পাবেন হাই কোয়ালিটির দানব আকৃতির দুই ব্লেডের ছাব্বিশ ইঞ্চি রিং পুলি এবং আঠাশ ইঞ্চি রিং পুলির সাত ইঞ্চি ডেলিভারির এই মেশিনগুলো। এতেও ব্যবহার করা হয়েছে পাকা আড়াই আড়াই অ্যাঙ্গেল সাত ইঞ্চির delivery, motor table stand system, আট দাঁতের পেনিয়াম এবং এতে দুইটি ইন্ডিয়ান পূজারি ব্লেড সেট করা থাকবে। তাই আপনাদের বাসাবাড়ির খামারের জন্য অথবা বিজনেস করার জন্য বাণিজ্যিক এই মেশিনের জন্য সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। অর্ডারের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।